দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন একই জিনিস আমরা সহ্য করেছি, করেছি, করেছি। আজ মহালয়ার আগে দেবীর উদ্বোধন হচ্ছে, পুজো মণ্ডপে উদ্বোধন হচ্ছে। হিজাবের কায়দায় মাননীয় মাথা ঢেকে চাদর দিয়ে তিনি পুজো মণ্ডপে যাচ্ছেন। সামনে দু হাজার ছাব্বিশের লোকসভা বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন রয়েছে দু হাজার ছাব্বিশে, সামনেই নির্বাচন, তার আগে কি বার্তা? এটাও কি তোষণের নতুন কায়দা? পুরনোগুলো পুরনো হয়ে গেছে, আগেরগুলো পুরনো হয়ে গেছে, এবার নতুন স্টাইল, নতুন স্টাইল, হিজাবের স্টাইল, এদের স্টাইলে দুর্গাপুজোর মণ্ডপে মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন হেডলাইন? আমি জানি না বিনায়ক দা,
নির্বাচনে কে হারবে, কে জিতবে, কে কত শতাংশ ভোট পাবে, কে সিট পাবে, তা সেটা আলাদা বিষয়। সেই কিন্তু একটা দশ হাজার বছরের ধর্ম, পৃথিবীর সনাতন ধর্ম বলে যার নাম, আমার কথাটা হচ্ছে পৃথিবীর আর অন্য কোনো ধর্মের ক্ষেত্রে কি এটা হয়? আমি যদি মুহূর্তের জন্য কে কিভাবে পোশাক পরবেন, কি ড্রেস পরবেন সেটা তার উপরে ছেড়ে দিই, আমি যদি কিন্তু পিতৃপক্ষে কি পুজো উদ্বোধন করা সম্ভব কারো পক্ষে?
হয় না।
জুলাই মাসে কি ক্রিসমাস হতে পারে? চাঁদ না উঠলে ঈদ হতে পারে? পূর্ণিমা তিথি না এলে বুদ্ধ পূর্ণিমা বা রাস পূর্ণিমা হতে পারে? তাহলে মহালয়ার আগে, দেবীপক্ষ পড়ার আগে কিভাবে? এবং এটা তো মুশকিলটা হচ্ছে কি, এই যে জিনিসটা হয়তো আপনারা একটা দেখাচ্ছেন সেটা একটা জায়গা থেকে ভেবে হয়তো, কিন্তু মুশকিলটা হয় কি অনেক সময় যে এটা কখন যে এটা ফলো করতে শুরু করে অনেকে, ভুলটা অনেক সময় ঠিক হয়ে যায়, অনেকের মনে হয় যে এটাই তাহলে ফলো করবো এরপর থেকে।
হ্যাঁ, আমি তো বলি বারবার একই জিনিস মিথ্যে চিৎকার করে বললে তো সেটা সত্যি মনে হবে, একই স্টাইল বারবার করে করলে উনি সেটাকে সেটাকে সত্যি বানিয়ে ছাড়বেন।
হ্যাঁ, তো সেটা সত্যি মনে হয়। এবার এবার এই জায়গাটা থেকে দেখে দেখে যদি পাড়ায় পাড়ায় যদি দেবীপক্ষ মানে পিতৃপক্ষে যদি এবার থেকে মানে উদ্বোধন শুরু হয়ে যায়, এটা একটা মারাত্মক জিনিস। আর একটা জায়গাতে আমি একটু,
আরে এখনকার যে নতুন প্রজন্ম বাচ্চা ছেলেমেয়েরা, যাদের ধরুন জ্ঞান হওয়া শুরু হচ্ছে, তারা তো কয়েক বছর বাদে বড় হয়ে বলবে যে আমরা তো দেখেছি, ছোটবেলা থেকে দেখছি পিতৃপক্ষে উদ্বোধন হয়।
হ্যাঁ তারা জানেও না, হ্যাঁ ছোটবেলা থেকে দেখেছি। তাহলে ধর্ম ধর্মের জায়গায়, উৎসব উৎসবের জায়গায়, এটার মধ্যে কিন্তু কিছু রেস্ট্রিকশন আছে, কিছু প্রোটোকল আছে প্রত্যেকটা জায়গায়। এই যে আমরা দেখি এটা ছোট ছোট করে শুরু হয়, কিন্তু তারপর পুরোটাই শুরু হয়। মহানব মহানবমী মহাষ্টমী আমাদের পুজো, মহাপঞ্চমী মহাষষ্ঠী মহাচতুর্থী কিন্তু হয় না।
না
বলি, নিবেদন, স্নান এবং ষোড়শোপচার না থাকলে মহা বসে না পুজোর আগে। এখন মহাচতুর্থী মহাপঞ্চমী বিজ্ঞাপনের সুবিধের জন্য বা ব্যবসায়িক সুবিধের জন্য কবে মহাপ্রতিপদ মহাদ্বিতীয়াও শুরু হয়ে যাবে, কিন্তু এটা তো হয় না। দ্বিতীয়ত, মায়ের বিসর্জনের পরে আমাদের এক পুরনো পুরোহিত মশাই বলতেন মায়ের প্ল্যানচেট হচ্ছে, বিসর্জনের পরে মা দুর্গার যে প্যারেড এক যে হেঁটে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব? বিসর্জন
না, কারণ কারণ উনি বসে রয়েছেন, মমতা মা দুর্গা প্রত্যেক ক্ষেত্রে মণ্ডপ থেকে প্রতিমা বেরিয়ে এসে তাকে দেখা দিয়ে যাচ্ছেন।
দেখুন, কে বসে রয়েছেন সেটা বড় কথা নয়। মানুষ কখনো ভগবানের চেয়ে বড় হতে পারে না। মানুষ কখনো প্রথার একটা একটা রিচুয়াল আমি যখন মানছি, একটা ধর্ম যখন সে মানছে, তার রাজনীতি কি সেটা স্বতন্ত্র বিষয়। সে অনেক এই যে একজনকে চণ্ডীপাঠের জন্য, নামটা বোধহয় হীর ভট্টাচার্য বা শ্রীশ ভট্টাচার্য, সিপিআইএম এর একজন নেতা ছিলেন, তাকে শোকজ করা হয়েছিল চণ্ডীপাঠ করার জন্য হুগলির কোথাও। তিনি বলেছিলেন যে আমি আগ চণ্ডীপাঠ করে আসছি বারো বছর বয়স থেকে, আমি কমিউনিস্ট হয়েছি তারপরে। তো আমার কথাটা হচ্ছে এরকম মেরুদণ্ড সম্পন্ন কিছু লোক তো এখনো আছে যারা এটা বলবে যে মহানবমী মহাঅষ্টমীর মতো মহাদ্বিতীয়া মহাতৃতীয়া মহাচতুর্থী হয় না, বা পিতৃপক্ষে দেবীর উদ্বোধন, দেব পূজার উদ্বোধন হয় না, এই কথাগুলো তো, বা বা বিসর্জনের পর বিসর্জনের বিসর্জনের পর
না, কিন্তু সেই সেই সময়তে কথা কেউ বলেনি বিনায়ক দা। আপনি নিজেও দেখেছেন উনি চক্ষুদান করেছেন, ছবি তুলে দিয়ে মা দুর্গা তৃতীয় নয়ন এঁকেছেন।
না
মহালয়ার আগে থেকে এরকম ট্র্যাডিশন চলছে। আজকে তো মহালয়ার একদম আগে, এর আগে তো মহালয়ার দুদিন আগে আমি দেখতে পেয়েছি, খুব ভুল না করলে।
কেউ বলেনি, এটা হয়তো ভুল, আমাদের কথাটা অনেক যারা বলেছেন তাদের কথাটা পৌঁছতে দেওয়া হয়নি। যেমন আমরা দেখি কি যে সারা বছর যারা মা দুর্গাকে গালাগালি দেয় বিভিন্ন উপায়ে, বিভিন্ন শব্দবন্ধ ব্যবহার করে, যেগুলো আমি এখানে উচ্চারণ করতে চাই না, তারা কিন্তু আবার দুর্গা মণ্ডপের বাইরে স্টেজ সাজিয়ে বসে থাকে বই বিক্রির জন্য। আমার কথাটা যেটা হচ্ছে যে দুর্গাকে যদি আমি এত বাজে চোখে দেখি তাহলে আমি আবার সেই পুজোটাকে ব্যবহার করি কেন? কিন্তু কেউ বলেনি সেটা না, অনেকে বলেছে, কিন্তু এটার একটা অ্যাওয়ারনেস কিভাবে করা যায়, এটা একটা জাতি হিসেবে বাঙালি হিন্দুকে ভাবতে হবে।
অ্যাওয়ারনেস করবেন আপনি ভাবে? আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে, না এটা কিভাবে অ্যাওয়ারনেস হতে পারে?
না, একটা জিনিস আমি বলে শেষ করছি, একটা জিনিস না না একটা জিনিস বলে আমি শেষ করছি, সেটা হচ্ছে দেখুন, আপনি নিশ্চয়ই আমার থেকে অনেক বেশি জানবেন যে জায়গাটা থেকে যে ব্যাঙ্গালোর হোক, দিল্লি হোক, গুরগাঁও হোক, সমস্ত জায়গায় আজকে আটশো হাজার বারোশোর উপর পুজো হয়। কোনো একটি পুজোর থেকে সেখানকার প্রবাসী বাঙালিরাই মূলত করেন এবং সেখানকার সাধারণ মানুষও সেখানে মিশে যান।
ঠিক ঠিক ঠিক,
এই পুজোগুলো যারা দেখেছেন, যাদের অভিজ্ঞতা, তারা বলেন চরম নিষ্ঠার সঙ্গে পুজোগুলো পালিত হয়, চরম নিষ্ঠা সঙ্গে।
একশো বার একশো বার একশো বার।
এবং আমাদের এখানে শুধু কিন্তু এখানে না, আমি বলবো এখানে যদি আপনি খবর নেন, অনেক পুজো মণ্ডপে এই খবরগুলো আমাদের কাছে আসে, লজ্জায় মাথা নিচু হয়ে যায় যে মণ্ডপের পেছনে মদ্যপানের আসর বসানো হচ্ছে বিভিন্ন জায়গায়, সেই আসর অনেক সময় একেবারে সেই দূরত্বটুকু থাকছে না।
না আমি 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 আসছি, আমি আসছি বিনায়ক দা।
তো এইটা কবে এই নিষ্ঠার সঙ্গে বাঙালি, পশ্চিমবাংলার বাঙালি হিন্দু কবে এই পুজোটা করতে শিখবে? কারণ একটু আগে আপনি বললেন না যে আপনি বাংলার মেয়ে, আপনি বাংলায় জন্মেছেন, বাংলার মধ্যে জন্মেই কিন্তু দুর্গাপুজো সব জায়গায় করা যেত না, নোয়াখালীতে করা যায়নি, ময়মনসিংহে করা যায়নি, বরিশালে করা যায়নি, যে কারণে ফাউন্ডিং ফাদার্সরা হ্যাঁ যে আজকেও করা যাচ্ছে না, যেখানে পশ্চিমবাংলাটা হোমল্যান্ড হিসেবেই, যে হিন্দুর হোমল্যান্ড হিসেবে এটা হয়েছিল, এখানে সেখানেই যদি দুর্গাপুজো করাতে এত বাধা, এত বিরোধিতা, এত মানে কি বলবো আচার না।
আমি কবে, হ্যাঁ এখনো করা যাচ্ছে না বাংলাদেশে, আজকেও করা যাচ্ছে না। আমি আসছি, আপনি আমি আমি ওভারঅল পুজোয় যাচ্ছি না আজকে বিনায়ক দা। আমি বলছি আমাদের রাজ্যের সর্বোচ্চ প্রোটোকলে থাকা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, দৃশ্য আপনারা দেখছেন, পাশে ছাতা রয়েছে, মাননীয় ছাতা নিলেন না, ঝিরি ঝিরি যৎসামান্য বৃষ্টিতে তিনি তার শরীর স্বাস্থ্যের খেয়াল রাখার জন্য চাদর নিয়ে নিলেন, এবং চাদরটা নিলেন কিসের মতো করে, ঘোমটার মতো করে নয়, তিনি নিলেন হিজাবের স্টাইলে। আমি তো বলছি হিজাবের স্টাইলে। আমি তো ছবিটা দেখিয়েছি এর আগে ঈদের মঞ্চে তিনি একই রকম ভাবে ছবি মাথায় চাদর দিয়েছিলেন, একই রকম ভাবে সংখ্যালঘু মহিলারা মাথায় দেন। এই স্টাইলটা অন্য ধর্মের সঙ্গে দেয়, অন্য ধর্মের সঙ্গে যায় এই স্টাইল, আমাদের ধর্মের সঙ্গে যায় না।
সেই চাদরই এটা, এটা সেই চাদর, এটা সাধারণ কোনো চাদর নয়।
আর রইল বাকি ধর্মের ঠেকা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।